আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। আপনাদের কারো বাচ্চার যদি তোতলামোর সমস্যা থাকে অথবা আপনাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কারো বাচ্চার যদি তোতলামোর সমস্যা থাকে, তাহলে আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনার উপকৃত হবেন। অনেক মা বাবার মনে প্রশ্ন থাকে যে অন্য বাচ্চারা তো তোতলাচ্ছে না, আমার বাচ্চাটা কেন তোতলাচ্ছে? আমরা যখন কথা বলি, আমাদের এই কথা বলার সাথে মস্তিষ্কের বিভিন্ন অংশ জড়িত থাকে। মস্তিষ্কের একটি সেন্টার আছে যেটাকে স্পিচ সেন্টার বা ব্রোকাস সেন্টার বলা হয়, যেটা কথা বলার জন্য দায়ী। এছাড়া আমরা যখন কথা বলি, আমাদের গলা এবং মুখের মাংসপেশিগুলো সংকোচন প্রসারিত হয়। এই যে গলা এবং মুখের মাংসপেশিগুলোর সংকোচন প্রসারণ, এটাও নিয়ন্ত্রিত হয় মানুষের মস্তিষ্ক থেকে। যে সমস্ত বাচ্চারা তোতলায় বা যে সমস্ত বাচ্চাদের স্ট্যামারিং সমস্যা থাকে, ওই সমস্ত বাচ্চাদের কথা বলার সাথে মস্তিষ্কের যে অংশগুলো জড়িত থাকে, ওই অংশগুলো সুষ্ঠুভাবে বা সঠিকভাবে কাজ করে না। এ কারণেই ওই সমস্ত বাচ্চারা কথা বলার সময় তোতলায়। আমাদের বাংলাদেশে বাচ্চাদের মধ্যে যে তোতলামোর সমস্যা দেখা যায়, এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ডেভেলপমেন্টাল স্ট্যামারিং। এই যে তোতলামোর সমস্যাটা, এটা সর্বপ্রথম প্রকাশ পায় বাচ্চা যখন কথা বলা শুরু করে, অর্থাৎ বাচ্চার বয়স যখন 2 বছর থেকে 6 বছরের মধ্যে। সাধারণত মেয়ে বাচ্চাদের তুলনায় ছেলে বাচ্চাদের মধ্যে এই তোতলামোর সমস্যাটা বেশি দেখা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, যে সমস্ত বাচ্চার মধ্যে তোতলামোর সমস্যা থাকে, হিস্ট্রি নিলে দেখা যায় ওই বাচ্চাটার পরিবারের এক বা একাধিক সদস্যেরও তোতলামের সমস্যা ছিল। অর্থাৎ এই তোতলামোর সমস্যাটা অধিকাংশ ক্ষেত্রেই জেনেটিক। এখন একটা বাচ্চার তোতলামোর সমস্যা দেখা দিলে মা বাবার কি করণীয়? এটা অত্যন্ত দুঃখজনক, আমাদের বাংলাদেশের অধিকাংশ মা বাবার কোনো ধারণা নেই বাচ্চার তোতলামোর সমস্যা হলে বাচ্চাকে কি করতে হবে। আমি এরকম কিছু রোগী দেখেছি তোতলামোর সমস্যার কারণে বাচ্চাদেরকে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানো হচ্ছে, বাচ্চাদেরকে হার্বাল ওষুধ খাওয়ানো হচ্ছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সুস্পষ্টভাবে বলতে চাই, কোনো বাচ্চার যদি তোতলামোর সমস্যা থেকে থাকে, এটা ওষুধের মাধ্যমে ঠিক হবে না। এলোপ্যাথিক ওষুধ হোক, হোমিওপ্যাথিক ওষুধ হোক অথবা হার্বাল ওষুধ হোক, কোনো ওষুধের মাধ্যমেই বাচ্চার এই সমস্যা ঠিক হবে না। তাহলে বাচ্চার তোতলামের সমস্যা দেখা দিলে কি করণীয়? বাচ্চার তোতলামের সমস্যা দেখা দিলে যত দ্রুত সম্ভব আপনারা বাচ্চাকে একজন থেরাপিস্টের কাছে নিয়ে যাবেন। সেই থেরাপিস্টের নাম হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট। আমি আবারও বলছি, সেই থেরাপিস্টের নাম হচ্ছে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট। আপনি যখন একজন থেরাপিস্টের কাছে আপনার তোতলামোর সমস্যা যে বাচ্চার আছে সেটাকে নিয়ে যাবেন, তারা বাচ্চাটাকে ভালোভাবে অ্যাসেস করবে এবং বাচ্চার সমস্যা অনুযায়ী তারা বাচ্চাকে একটা ট্রিটমেন্ট প্ল্যান দিবে। এখানে ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে বাচ্চাকে তারা নানান বিষয় সম্পর্কে ট্রেনিং দিবে এবং তারা যে ট্রেনিংগুলো দিবে এগুলো বাসায় এসে বাচ্চাকে অনুশীলন করতে বলবে। অনেক সময় দেখা যায় স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপি নেয়ার পরেও বাচ্চার তোতলামোর সমস্যা রয়ে যায়। একথা সত্য যে তোতলামোর সমস্যা যেটা আছে সেটা সব বাচ্চার ক্ষেত্রে পুরোপুরি ভালো হবে না, কিন্তু অধিকাংশ বাচ্চার ক্ষেত্রে স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপি নেয়ার পরে তোতলামোর সমস্যা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। কিছু কিছু বাচ্চার তোতলামোর সমস্যাটা থেকে যায়, এটার জন্য অবশ্য বাচ্চা এবং বাচ্চার মা বাবা দায়ী। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট যেই বিষয়গুলো বাসায় এসে অনুশীলন করতে বলেন সেগুলো কিছুদিন অনুশীলন করার পরে বাচ্চার মা বাবা বা বাচ্চা এই সম্পর্কে উদাসীন হয়ে পড়ে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট কর্তৃক প্রদত্ত যেই অনুশীলনগুলো আছে সেগুলো যতদিন পর্যন্ত আপনার এই স্ট্যামারিং সমস্যা বা তোতলামোর সমস্যার সমাধান না হবে ততদিন পর্যন্ত এই অনুশীলনগুলো বাসায় চালিয়ে যেতে হবে। সুতরাং যাদের বাচ্চার স্ট্যামারিং সমস্যা আছে তারা ঘাবড়ে যাবেন না। যদিও এটা আপনাদের জন্য, আপনাদের বাচ্চার জন্য বেশ বিব্রতকর, কিন্তু আপনাদেরকে সঠিক উপায়ে সঠিকভাবে চিকিৎসা চালিয়ে যেতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি, আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। ফেসবুক পেজটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ।